দেশ পুনর্গঠনের সম্পূর্ণ দায়িত্ব যেন প্রবাসীরাই নিয়ে নিয়েছেন। সরকার পতনের পর চিতাবাঘের গতিতে আসছে রেমিটেন্স। আগস্টের প্রথম সতেরো দিনে বৈধ পথে রেমিটেন্স এসেছে একশো চোদ্দ কোটি বিয়াল্লিশ লাখ বিশ হাজার ডলার। প্রতি ডলার একশো আঠারো টাকা হিসাবে বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ তেরো হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকারও বেশি। এ সতেরো দিনে প্রবাসীদের পাঠানো আয় জুলাই মাসের চেয়ে তো বেশি, এমনকি দুই হাজার তেইশ সালের আগস্ট মাস থেকেও অনেক বেশি। অর্থনীতিবিদরা মনে করছেন এ ধারা অব্যাহত থাকলে চলতি বছর রেকর্ড সর্বোচ্চ রেমিটেন্স দেশে আসতে পারে, যা পূর্বের দিনগুলোতে কখনোই আসেনি। গত অর্থবছর অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ সালে প্রবাসী আয় এসেছিল দুই হাজার তিনশো একানব্বই কোটি ডলার, যা এবার আরও বাড়বে বলে ধারণা করছেন তারা। দেশে রেমিটেন্স আগমনে বড় ধাক্কা লাগে জুলাই মাসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলিবর্ষণ, দেশজুড়ে সংঘাত সংঘর্ষ, কারফিউ ও ইন্টারনেট বন্ধের প্রেক্ষাপটে বৈধ পথে রেমিটেন্স পাঠাবে না বলে হুমকি দেন প্রবাসীরা, যার প্রভাব পড়েছিল প্রবাস আয়ে। গেল মাসে রেমিটেন্স এসেছে মাত্র একশো নব্বই কোটি মার্কিন ডলার, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন। তবে সরকার পতনের পর দেশ গঠনে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন শুরু করেন অনেক প্রবাসী বাংলাদেশি। ফলে লাফিয়ে বাড়তে থাকে রেমিটেন্স প্রবাহ। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে চলতি বছর এক মাসে রেকর্ড সর্বোচ্চ রেমিটেন্স এসেছিল জুন মাসে দুইশো চুয়ান্ন কোটি ডলার বা উনত্রিশ হাজার নয়শো পঁচানব্বই কোটি টাকা, যা গেল তিন বছরে সর্বোচ্চ। এর আগে দুই হাজার বিশ সালের জুলাইয়ে রেমিটেন্স এসেছিল দুইশো উনষাট কোটি বিরাশি লাখ ডলার। দীর্ঘদিন ধরে যে ডলার সংকট চলমান তা কাটিয়ে ওঠা এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুদ বাড়াতে বিদেশ থেকে অর্থ আনতে নানা ধরনের পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক সূত্রে জানা যায়, বাংলাদেশ ব্যাংক ডলারের দাম নির্ধারণের ক্ষেত্রে আগের তুলনায় তদারকি কমিয়ে দিয়েছে। এর পাশাপাশি যে কোনো ধরনের অর্থ বৈধ পথে দেশে আনার ক্ষেত্রে যে নিয়মকানুন রয়েছে তা শিথিল করা হয়েছে। এর ইতিবাচক প্রভাব পড়েছে প্রবাসী আয় দেশে আসার ক্ষেত্রে। যে ব্যাংক ডলারের যত বেশি দাম দিচ্ছে সে ব্যাংক প্রবাসীদের কাছ থেকে তত বেশি ডলার পাচ্ছে। এসব ব্যাংক আবার বেশি দামে অন্য ব্যাংকের কাছে ডলার বিক্রি করছে, তাতে আমদানিকারকদের বেশি দামে ডলার কিনতে হচ্ছে। মাঝে মধ্যে বাংলাদেশ ব্যাংকও এসব ব্যাংক থেকে ডলার কিনে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াচ্ছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী বাংলাদেশের বর্তমান রিজার্ভ দুই হাজার ছেচল্লিশ কোটি ডলার, তবে প্রকৃত রিজার্ভ আরও ছয়শো কোটি ডলার কম। আহমদ সিফাত, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।